গ্রেপ্তার করছে সেটা বিষয় নেই, আপনারাও তৃণমূল কংগ্রেসের ন্যারেটিভে পা দিয়ে দিচ্ছেন। প্রশ্নটা হচ্ছে কেন একের পর এক মূর্তি ভাঙা হয়? যে হালদারকে, কি একজন হালদারকে গ্রেপ্তার করেছে, তার বাবা বলছে আমি তৃণমূল করি, পরিবারের লোক বলছে সে তৃণমূল করে, কাঠের কাজ করে আর তৃণমূল করে। তাদের পরিবার বলছে আমার ছেলে এটা করতে পারে না, বোকা হাদা একটা লোক আর কি, এক কথায় যদি বলি। কিন্তু প্রশ্ন ওটা নয়, প্রশ্ন হচ্ছে বিগত তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কেন মূর্তির উপর আঘাত হচ্ছে? That is the question. কে করছে সেটা ম্যাটার না, কেন হচ্ছে? এই কেন হওয়াটা সবার আগে আমাদেরকে খুঁজে বের করতে হবে। তৃণমূল কংগ্রেসের ন্যারেটিভে আপনারা যদি লাফ দেন তাহলে ওই হালদার না হাফিজুল এই খুঁজতেই আপনাদের চলে যাবে।
দ্বিতীয় কোশ্চেন দাদা, তো
দেখুন, এখানে চেয়ারম্যানের স্ত্রী তো গুন্ডা, সবাই জানে তো। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী তিনি নিজে ভয়ে থাকে বাড়িতে, আমার কাছে খবর আছে তো। তার বউয়ের ভয়ে সে এদিক ওদিকে ঘুরে বেড়ায়। আর বেশিটা বলছি না, বাকিটা আপনারা মালদার লোক, তারা আরো ভালো জানেন কোথায় ঘুরে বেড়ান, কার বাড়ি যান, কোথায় যান। তো ওনার যে মুখের ভাষা ওই মহিলার, ওই পাড়ার জিজ্ঞেস করবেন সবাই বলে দেবে তো গুন্ডা, অকথ্য ভাষায় গালিগালাজ করে মহিলা। জানেন যে আদরণীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে গোটা দেশে একটি গাছ মায়ের নামে লাগানোর, এক পেড় মা কে নাম, এই প্রোগ্রাম চলছে। আজকে মালদার এই স্টেশনে, মালদা টাউন স্টেশন, যে টাউন স্টেশন পুরো কায়াকল্প হয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, অমৃত ভারত স্টেশনে পরিণত হয়েছে। তার সামনে এই ছোট পার্ক, এই ছোট পার্কে এখানে যে যোগা টিম আছে, যারা নিয়মিত যোগা করেন, তাদের সহযোগিতায়, মালদার ডিআরএম সাহেবের সহযোগিতায় আমরা এখানে একটি বৃক্ষ লাগিয়েছি, কল্পবৃক্ষ লাগিয়েছি। এবং এখানে আমাদের মালদা ইংলিশ বাজারের বিধায়িকা শ্রীরূপা মিত্র ম্যাডাম উপস্থিত আছেন, উপস্থিত আছেন গোপাল সাহা, তিনি মালদা এই অ্যাসেম্বলির বিধায়ক। এছাড়াও অনেক বিশিষ্টজন, সমাজের বিশিষ্টজন তারা এখানে উপস্থিত আছে। রেলওয়ে এমপ্লয়িজ ইউনিয়নের লোকেরা অর্থাৎ তারা উপস্থিত আছেন। এছাড়া আমাদের যোগা টিমের মহিলারা উপস্থিত আছেন। এর মাধ্যমে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর যে বার্তা, যে সুস্থ পরিবেশ, পলিউশন মুক্ত পরিবেশ, গাছের মাধ্যমে সেটা সম্ভব। মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে তার মায়ের সেন্টিমেন্টের সাথে, প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে তার মা আদরের এবং সম্মানীয়, স্বাভাবিকভাবে মায়ের সাথে যেভাবে উনি এই গাছের পরিবেশের এই আন্দোলনকে জুড়েছেন, এটা অভূতপূর্ব এবং এটা গোটা দেশে অভূতপূর্ব সাড়া পাচ্ছে।